বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে নির্ণয় করা যায় তা দেখানোর চেষ্টা করা হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, আমি একটি ক্যালকুলেটর নিয়েছি, scientific calculator F X hundred M S. এই ক্যালকুলেটরটি নেওয়ার পর প্রথমে আমরা অন বাটনটি প্রেস করব, তাহলে দেখো ক্যালকুলেটরটি সচল হয়ে গেল। এরপরে আমরা যেটি করব, ক্যালকুলেটরটি অন্য কোনো মোডে রয়েছে কিনা, এটি থেকে বের হয়ে আসার জন্য বা অন্য কোনো ফাংশনে রয়েছে কিনা, এটি থেকে বের হয়ে আসার জন্য তোমরা কি করবে যে নর্মাল মোডে নিয়ে আসবে। এর জন্য শিফট ক্লিয়ার, তারপরে দেখো থ্রি সমান, এরপরে আমরা এসি বাটনে প্রেস করব। বন্ধুরা দেখো, প্রথম যে প্রশ্নটি sine theta is equal to cos theta হলে থিটা এর মান বের করো। তাহলে তোমাদের যে কাজটি করতে হবে, এই যে থিটা সূক্ষ্মকোণটি রয়েছে এ বি সি যে কোনো একটা চলকে আমরা ধরে নেব। তো বন্ধুরা এখন দেখো, এই যে এখানে সাইন বাটনে প্রেস করব, প্রেস করার পরে এই যে এ একটি আমরা চলক ধরে নেই, আলফা বাটনে প্রেস করার পরে এ বাটনে প্রেস করব। বন্ধুরা দেখো সাইন এ, এখানে থিটা রয়েছে, তাহলে আমরা এটা সূক্ষ্মকোণ হিসেবে ধরে নিলাম সাইন এ। এরপরে সমান চিহ্ন রয়েছে, সমান চিহ্ন প্রেস করার জন্য তোমরা যেটি করবে আলফা বাটনে প্রেস করবে, করার পরে এই যে ক্যালক বাটনটি রয়েছে ক্যালকে প্রেস করব, তাহলে কিন্তু সমান চিহ্ন চলে আসলো। এরপরে দেখো কজ, তাহলে এই যে এখানে কজ রয়েছে, কজ বাটনে আমরা প্রেস করলাম, প্রেস করার পরে আবার থিটাটাকে আমরা এ ধরে নিয়েছি, আলফা বাটনে প্রেস করার পরে এই যে আমরা এই বাটনে প্রেস করব, তাহলে দেখো এটা কিন্তু চলে আসছে। এখন তোমাদের যে কাজটি সেটি হচ্ছে শিফট বাটন প্রেস করব, করার পরে ক্যালক বাটন একবার করলাম, আবারও শিফট বাটন প্রেস করে ক্যালক বাটনে প্রেস করব। একটু সময় নেবে। দেখো বন্ধুরা কি চলে আসছে, এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখানে থিটার মানটা হবে ফর্টি ফাইভ ডিগ্রি। এখান থেকে দেখো গ নম্বর উত্তরটিতে রয়েছে ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। বন্ধুরা দুই নম্বর প্রশ্নে যেটি রয়েছে cos theta is equal to sine theta হলে থিটা এর মান কত, কার মান কত, থিটা এর মান কত, এটি তোমরা ক্যালকুলেটরে বের করবে। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নটি আমি ক্যালকুলেটরে উঠাবো, কিভাবে কজ এ এর মান বের করা যায়। Tan A is equal to one হলে কজ এ এর মান বের করো, তোমরা চার নম্বরটা করবে, ঠিক আছে। তো আমরা যেহেতু পূর্বের মানটি বের করা আছে আমরা এসি বাটনে প্রেস করি। আচ্ছা, এসি বাটনে প্রেস করার পরে দেখো tan A is equal to one. তাহলে দেখো বন্ধুরা এখানে দেখো কি রয়েছে, এই যে টেন এ রয়েছে, টেন এ এ প্রেস করার জন্য পূর্বের নিয়ম অনুসারে আলফা বাটনে প্রেস করার পরে এই যে দেখো এ বাটনে প্রেস করব। এই বাটনে প্রেস করলে এ চলে আসলো। এরপরে দেখো আলফা বাটন প্রেস করে ক্যালকে চাপ দিলাম, দেওয়াতে কি চলে আসলো বন্ধুরা দেখো তো সমান চিহ্ন। এরপরে রয়েছে কত ওয়ান, ওয়ান বাটনে প্রেস করব। দেখো এই ফাংশনটি ওঠানো শেষ, tan A is equal to one, এখানেও দেখো রয়েছে tan A is equal to one. এখন কি করব, শিফট বাটন প্রেস করব, তারপরে ক্যালক বাটন প্রেস করব, একবার আবার আমরা প্রেস করব শিফট ক্যালক। তাহলে দেখো এর মান কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি চলে আসছে, এর মান কি ফর্টি ফাইভ ডিগ্রি। এরপরে আর কোনো কাজ করার দরকার নেই। এখন তোমরা যেটি করবে কজে এটি উঠাবে। তাহলে দেখো এখানে এই যে কজ রয়েছে, তাহলে কজ প্রেস করব, প্রেস করার পরে আলফা, তারপরে হচ্ছে এ বাটন প্রেস করলাম। বন্ধুরা উঠানো শেষ, এখন তোমাদের আর কোনো কাজ নেই। দেখো এই যে সমান বাটনটি রয়েছে, এই সমান বাটনে আমরা প্রেস করব। সমান বাটনে প্রেস যখন করলাম দেখো কজের একটি মান দিল। তাহলে দশমিকের পরে অসংখ্য মান দেখা যাচ্ছে। এরকম কাজটি করার জন্য তোমরা যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে স্কোয়ার বাটন রয়েছে, স্কোয়ার বাটনে আমরা প্রেস করব। স্কোয়ার বাটনে প্রেস করার পরে সমান চিহ্ন প্রেস করব। বন্ধুরা দেখো তো কি দেখা যাচ্ছে, জিরো পয়েন্ট ফাইভ। কি দেখা যাচ্ছে, জিরো পয়েন্ট ফাইভ। তো এখন এটিকে ভগ্নাংশে নিয়ে আসার জন্য এই যে দেখো এ বি বাই সি এই বাটনে প্রেস করব। বন্ধুরা দেখো তো কি চলে আসছে, one by two, one by two. তাহলে যেহেতু আমরা স্কোয়ার করে নিছিলাম তাহলে তো অবশ্যই বর্গমূল করতে হবে। তাহলে ওয়ানের বর্গমূল করা মানে হচ্ছে ওয়ান, টুর বর্গমূল করা মানে হচ্ছে রুট টু। তাহলে এখান থেকে দেখো ক নম্বর উত্তরটিতে রয়েছে ওয়ানের বর্গমূল করা মানে ওয়ান এবং টুর বর্গমূল করা মানে হচ্ছে রুট টু। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ক ওয়ান বাই রুট টু। তোমরা চার নম্বর প্রশ্নটি কিভাবে ক্যালকুলেটর ক্যালকুলেশন করে ফলাফলটি পাবে সেটি কমেন্ট বক্সে লিখে দেবে। এরপরে দেখো আমরা পাঁচ নম্বর প্রশ্নটি আমি করার এখানে চেষ্টা করব, আর তোমরা ছয় নম্বর প্রশ্নটি নিজেরাই ক্যালকুলেটরে করে কমেন্ট বক্সে উত্তরটি লিখবে। তো বন্ধুরা এসি বাটনে প্রেস করলাম। এসি বাটনে প্রেস করার পরে দেখো এখানে কি রয়েছে, tan theta is equal to four by three. তাহলে পূর্বের নিয়ম অনুসারে দেখো ট্যান আমরা থিটাটাকে এ ধরে নেব, তাহলে আলফা প্রেস করার পরে এ এই যে এই বাটনটিতে প্রেস করলে এ চলে আসলো। দেখো এরপরে is equal to press করার জন্য কী করতে হবে, আলফা ক্যালক। তোমরা কিন্তু সমান চিহ্নটি প্রেস করবে না, না করে কী করবে আলফা ক্যালক। আচ্ছা এরপরে দেখো কি রয়েছে ফোর বাই থ্রি, কত ফোর বাই থ্রি। তাহলে ফোর বাটনে প্রেস করব, করার পরে দেখো এই যে এ বি বাই সি, তাহলে বাই কত বলো তো থ্রি।
থ্রি বাটনে প্রেস, তাহলে প্রেস করলাম, দেখো tan theta is equal to four by three. এখানেও দেখো tan theta tan A is equal to four by three, কেননা থিটাটাকে আমরা এ ধরে নিয়েছি। আচ্ছা, এটি করার পরে তোমরা যেটি কী করবে, শিফট ক্যালক একবার, শিফট ক্যালক দুইবার, একটু সময় নেবে। দেখো এখানে কিন্তু এর মানটা দিয়ে দিছে, কার মানটা দিয়ে দিছে বন্ধুরা বলো তো, এর মানটা দিয়ে দিছে। এখন দেখো কোসেক থিটা এর মান কত, এটি কিন্তু বের করতে বলছে। আচ্ছা, এখানে দেখো কোথাও কিন্তু কোসেক নেই, তাহলে আমাদের কি করতে হবে, কোসেক হচ্ছে সাইনের বিপরীত, কার বিপরীত, সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তো আমরা যেটি কাজ করব সেটা ওয়ান বাটনে প্রেস করব, তারপরে দেখো এ বি বাই সি, তাহলে যেহেতু সাইনের বিপরীত তাহলে আমরা কি করবো, এবারে সাইন প্রেস করব। সাইন প্রেস করার পরে এ, তাহলে আলফা, এরপরে দেখো এই জি, তাহলে ওয়ান বাই সাইনে এটি কিন্তু চলে আসছে। তাহলে ওয়ান বাই সাইনে মানে কিন্তু হচ্ছে কত, কোসেকে। এখন দেখো এখন আর কোনো কাজ নেই, শুধু সমান চিহ্ন বাটনে আমরা প্রেস করলাম। বন্ধুরা দেখো তো কি দেখা দিল, one point two five, one point two five, অর্থাৎ এটি হচ্ছে দশমিক ভগ্নাংশ। তাহলে এটিকে ভগ্নাংশে নিয়ে আসার জন্য কি করতে হবে, এ বি বাই সি বাটনে প্রেস করব। তাহলে এ বি বাই সি বাটনে প্রেস করার সঙ্গে দেখো কি দেখা দিল, ওয়ান পূর্ণ ওয়ান বাই ফোর, অর্থাৎ মিশ্র ভগ্নাংশে রয়েছে। এটিকে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসার জন্য কি করতে হবে, এই যে দেখো শিফট বাটনটি রয়েছে, শিফট প্রেস করব, তারপরে A B by C press করব। বন্ধুরা দেখো তো কি দেখা যাচ্ছে, ফাইভ বাই ফোর। তাহলে কোসেক থিটা এর মান হচ্ছে ফাইভ বাই ফোর। তাহলে আমরা এখান থেকে দেখে নেই, দেখো যে খ নম্বর উত্তরটি কত রয়েছে, ফাইভ বাই ফোর, কি বলতো ফাইভ বাই ফোর। তো এখন ছয় নম্বর প্রশ্নটি দেখো, tan A is equal to four by three হলে sec A is equal to কত, এটি সকল বোর্ড দুই হাজার আঠারো সালে এসেছিল। তোমরা এটি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে কত ফলাফলটি আসবে সেটি কমেন্ট বক্সে লিখবে। বন্ধুরা এবারে সাত নম্বর প্রশ্নটি আমরা ক্যালকুলেটরে করার চেষ্টা করব। দেখো tan theta is equal to কত, ফাইভ বাই টু হলে কট স্কোয়ার থিটা এর মান কত, তাহলে tan theta is equal to five by two হলে কট স্কোয়ার থিটা এর মান কত। একইভাবে ক্যালকুলেটরটি আমরা এসি বাটনে প্রেস করি, এসি বাটনে প্রেস করার পরে আমাদের যেটি করতে হবে ট্যান থিটা, তাহলে ট্যান থিটাটাকে আমরা এ ধরে নেই, আলফা প্রেস করার পরে এই যে দেখো মাইনাস বাটনে প্রেস করলাম, তাহলে এ কিন্তু চলে আসলো is equal to, তাহলে is equal to বলতে ইকুয়াল টু এই চিহ্নটা প্রেস করবো না, না করে কী করবো আলফা বাটন প্রেস করে ক্যালক বাটন প্রেস করবো, তাহলে দেখো সমান চলে আসলো। এখন কত five by two, five five button press করার পরে দেখো এ বি বাই সি, এই বাটনে প্রেস করার পরে টু, তাহলে tan A is equal to কত দেখো ফাইভ বাই টু। এটা প্রেস করার পরে আমরা কি করব দেখো শিফট ক্যালক একবার, শিফট ক্যালক আরেকবার আমরা প্রেস করলাম, একটু সময় নেবে দেখো।
আচ্ছা, এখন এর মানটা কিন্তু দিয়ে দিছে। এরপরে আমাদের কি করতে হবে দেখো কট স্কোয়ার থিটা। তো বন্ধুরা দেখো তো এখানে কি কোনো কট স্কোয়ার থিটা আছে? নেই। আচ্ছা, এর জন্য কিছু কট কার বিপরীত? টেনের বিপরীত। কার বিপরীত? টেনের বিপরীত। আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু এটা আবার এসি বাটনে ক্লিয়ার করে ক্লিয়ার করবে না, যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকবে। আচ্ছা, এখন কট স্কোয়ার থিটা, তাহলে আমরা কি করতে হবে? One by tan square theta করতে হবে। তাহলে ওয়ান বাটনে প্রেস করব, করার পরে দেখো A B by C, A B by C press করার পরে ব্র্যাকেট, ব্র্যাকেট আমরা প্রেস করব। তারপরে দেখো কট স্কোয়ার, তাহলে এটা কটের পরিবর্তে আমরা কি লিখবো? ট্যান লিখবো। ট্যান লেখার পরে এই যে দেখো আলফা প্রেস করার পরে মাইনাস বাটনে প্রেস করলাম, তাহলে এ চলে আসলো। আসার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব। ক্লোজ করার পরে যেহেতু এই যে স্কোয়ারটি রয়েছে এর জন্য আমরা এই যে স্কোয়ারটি দেখা যাচ্ছে স্কোয়ার বাটনে প্রেস করব। ওকে, এখন আমরা কি করব? সমান চিহ্ন বাটনে প্রেস করব। বন্ধুরা দেখো তো কি দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, কি জিরো পয়েন্ট ওয়ান সিক্স, অর্থাৎ দশমিক ভগ্নাংশে প্রকাশ করেছে। তো এটিকে ভগ্নাংশে আসার জন্য আমরা পূর্বেই দেখিয়েছি এ বি বাই সি বাটনে প্রেস করতে হবে। বন্ধুরা দেখো তো কি দেখা দিল four by two five, four by two five, দেখো ফোর বাই টু ফাইভ। তো আমরা এখান থেকে দেখে নিই যে কোথায় ফোর বাই টু ফাইভ রয়েছে। এই যে দেখো tan theta is equal to five by two হলে কট স্কোয়ার থিটা এর মান কত? এই যে দেখো গ নম্বরে কত রয়েছে ফোর বাই টু ফাইভ, এখানেও আমরা দেখতে পাচ্ছি ফোর বাই টু ফাইভ। তাহলে সঠিক উত্তরটি কি বলতো? Four by two five. Clear? এরপরে দেখো আট নম্বর প্রশ্নটি, আট নম্বর প্রশ্নটির উত্তরটি কি হবে?